Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে এই যে ট্যারিফ ওয়ার চলছে এবং ইন্ডিয়ার ওপরে যে এতটা পরিমাণ ট্যারিফ বাড়ানো হয়েছে, আগামী দিনে কোন সিচুয়েশনে যেতে পারে, জিওপলিটিক্যালি আমরা কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছি এবং ইন্ডিয়া কিভাবে কারেন্সির ডিভ্যালুয়েশন করে এই সিচুয়েশনসটাকে ম্যানেজ করতে পারে, রাইট? তার কারণ হচ্ছে ইন্ডিয়ার হাতে বা যে কোনো দেশের হাতে এই অস্ত্রটা থাকে, সেটা কখন কখন প্রয়োগ করা হয়, কিভাবে প্রয়োগ করা হয়, সেই বিষয়টা নিয়ে একটু ডিসকাশন করব। তো প্রথম কথা হচ্ছে যে সবার আগে আমরা বর্তমান পৃথিবীতে কি চলছে সেই বিষয়ে এই ট্যারিফ রিলেটেড বা জিওপলিটিক্স রিলেটেড বা আগামী দিনে কোন দিকটার দিকে আমাদের ফোকাস রাখতে হবে সেই বিষয়টা একটু ডিসকাস করে নিই। প্রথম কথা হচ্ছে আমরা যে এই মার্কেটটা দেখছি বা এই মুহূর্তে যে জিওপলিটিক্যাল সিনারিওটা দেখছি, সেখানে ডোনাল্ড ট্রাম্প একদিক থেকে ট্যারিফ বাড়াচ্ছেন এবং অনেকটা নিজের ইগোকে বাড়ানোর জন্যই বা ইগোর কারণেই এই বিষয়টা তিনি কন্টিনিউয়াসলি করে যাচ্ছেন। যাই হোক, রিসেন্ট যেটা নিউজ সেটা হচ্ছে গতকাল ইউএস কোর্টে এই ট্যারিফকে নিয়ে বেশ ভালো রকমের একটা চর্চা হয় এবং সেখানে ইউএস কোর্ট যে কথাটা বলেছে এটা সম্পূর্ণভাবে আনকনস্টিটিউশনাল এবং ডোনাল্ড ট্রাম্প পরবর্তীকালে বলেছেন যে এটা আনকনস্টিটিউশনাল কোর্ট বলছে, কোর্টও এখানে বায়াসড হয়ে মতামত দিচ্ছে, আমরা সুপ্রিম কোর্টে যাব। তো সুপ্রিম কোর্টে গেলেও Supreme Court similar kind of রায়ই দেবে, কারণ ওখানে জুরি সিস্টেম চলে এবং সেখানে ডোনাল্ড ট্রাম্পের যে পার্টি, সেই পার্টির মাত্র তিনজন জুরি আছেন সুপ্রিম কোর্টে, আর অন্য আরেকটা সাইডে পাঁচজন জুরি আছেন, রাইট? তো সেই দিক থেকে দেখতে গেলেও উনি ওখানেও মোটামুটিভাবে হারবেন। এনিওয়ে, সেই বিষয়টা নিয়ে আমি কথা বলছি না। আমার বক্তব্যটা হচ্ছে যে আমেরিকার মধ্যে কন্টিনিউয়াসলি তাকে ক্রিটিসিজম সহ্য করতে হচ্ছে এবং মানে ওখানে যে লেভেলের ক্রিটিসিজম সহ্য করতে হচ্ছে সেটা ভীষণ মানে কি বলবো ডিফিকাল্ট সিচুয়েশন ওনার পক্ষে ম্যানেজ করা, ডোনাল্ড ট্রাম্পের পক্ষে বা তার অ্যালাইদের পক্ষে। এনিওয়ে, এটা হচ্ছে আপাতত সিনারিও। তো এই সিনারিওতে দেখা যাক যে বিষয়টা কোন জায়গায় গিয়ে পৌঁছায়, কারণ আমি ওখানের একটা এরকম কোর্টের যে বার্তালাপ হয় সেখানে দেখছিলাম স্কট বেসনেটকে ভীষণ বাজেভাবে গ্রিল করা হচ্ছিল এবং তার কাছে কোনো রিপ্লাই নেই actually why they are doing it এবং কেন এই জিনিসটা করা হচ্ছে, পুরো জিনিসটা কতটা জঘন্যভাবে হচ্ছে, আমেরিকার যে ক্রেডিবিলিটি সেটা কতটা নষ্ট হচ্ছে ইত্যাদি ইত্যাদি বিভিন্ন বিষয়গুলো নিয়ে অ্যাকচুয়ালি ওখানে চর্চা চলছে এবং নিজের দেশের মধ্যেই বেশ ভালো রকমের একটা পলিটিক্যাল প্রেশার কিন্তু ডোনাল্ড ট্রাম্প ফিল করছেন। উল্টো দিক থেকে দেখতে গেলে 31 তারিখ এবং 1 তারিখ এই দুদিন কিন্তু আমাদের এসিও সামিট আছে চীনে, যেখানে আমাদের প্রাইম মিনিস্টার অলরেডি পৌঁছে গিয়েছেন, পাকিস্তানের প্রাইম মিনিস্টারও যাচ্ছেন এবং তার সাথে সাথে ভ্লাদিমির পুতিনও আসছেন, রাইট?
তো এই প্রত্যেকে মিলে ওই জায়গা থেকে কি বার্তাটা দিচ্ছে সেটা হচ্ছে দেখার। এখন যে জায়গাটার মধ্যে এসিও সামিটটা হচ্ছে বা সেই যে শহরটাকে তারা চুজ করেছে, তারা বেজিংও চুজ করেনি বা সাংহাইকেও চুজ করেনি, রাইট? চায়না যে শহরটাকে চুজ করেছে সেটা হচ্ছে তানজানিয়া। তো সেই যে দেশটাকে তারা চুজ করে, সরি, সেই যে শহরটাকে তারা চুজ করেছে, এই শহরটাকে চুজ করার অর্থটাই হচ্ছে যে সমগ্র বহির্বিশ্বকে, বিশেষ করে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডকে তারা একটা মেসেজ দিতে চাইছে, কারণ এই পার্টিকুলার শহরটা আগে ওয়েস্টের অধীনে ছিল। তো সেই জায়গাতে গিয়ে তারা কিন্তু এই সামিটটা করছে এবং সেখানে তারা যে কথাটা মানে বার্তাটা দিতে চাইছে যে তোমাদের আধিপত্য একটা সময় থাকলেও এখন কিন্তু আমরা এই জায়গা থেকে গ্লোবাল সামিট করছি এবং তোমাদের এগেনস্টেই কথাবার্তা বলছি, রাইট? তো এই টাইপের একটা মেসেজ দেওয়ার চেষ্টা অলরেডি শি জিনপিং করছেন। দেখা যাক এখানে কিভাবে প্রত্যেকটা ডিল হয় বা কথাবার্তা হয় বা এই যে বড় লেভেলের প্রত্যেকটা মানে রাষ্ট্রপ্রধান যুক্ত হচ্ছেন, তারা এই জায়গা থেকে মানে পুরো সিনারিওটাকে কোন জায়গাতে নিয়ে যায়। এখানে একটা ছোট্ট জিনিস, যেহেতু ভ্লাদিমির পুতিন কিছুক্ষণ আগে একটা প্রেস কনফারেন্স করেছেন এবং সেখানে তিনি যেটা বলছেন, মানে তার কথাবার্তা থেকে যে বিষয়টা স্পষ্ট সেটা হচ্ছে যে একটা alternative of financial system BRICS তৈরি করতে চলেছে এবং সেই জায়গাটাকে ভালোভাবে তিনি কিন্তু জোর দিয়েছেন। যদি অল্টারনেটিভ কোনো কারেন্সি সিস্টেম বা অল্টারনেটিভ কোনো সিস্টেম এখানে আসে এবং একটা মাল্টিপোলার ওয়ার্ল্ড তৈরি হয়, সেখানে কিন্তু আমেরিকার জন্য যথেষ্ট খারাপ একটা সিচুয়েশন হতে চলেছে। তার কারণ হচ্ছে, যদি আমি জাস্ট একটা র্যান্ডাম থট বলছি, আমি জানি এটা হবে না, স্টিল আমি এই থটটা বলছি, মনে করুন কাল সকালে বা 6 মাস পর বা 2 বছর ডাউন the line বা হয়তো এই এর নেক্সট ব্রিক্সের অধিবেশনে যেখানেই হোক না কেন, কোনো কারণে যদি ব্রিক্স কারেন্সি চলে আসে, তাহলে যে জিনিসটা হবে সেটা হচ্ছে যত নেটোর মেম্বার রয়েছে তাদের যত স্টক মার্কেট আছে সেটা হু করে ফল করবে। গ্লোবালি ইউএসডির রেসপেক্টে প্রত্যেকটা মানে ইউএসডি কন্টিনিউয়াসলি ফল করবে এবং সেই জায়গা থেকে দেখতে গেলে প্রত্যেকে সেই জিনিসটাকে হেজ করার জন্য গোল্ডের দিকে ছুটবে, রাইট? এবং গোল্ডের মধ্যে আমরা কিন্তু ভীষণ ভালো রকম একটা স্যুট আপ তখন দেখতে পাবো। সুতরাং যদি অল্টারনেটিভ কোনো কারেন্সি সিস্টেম আসে, সেই জায়গায় কিন্তু আপনি গোল্ডের মুভমেন্টটা ভীষণ অ্যাব্রাপ্ট দেখতে পারবেন, কারণ হেজার্সরা কিন্তু সেখানে গোল্ড বাই করার দিকে যাবে, রাইট? তো সেক্ষেত্রে যদি কোনো এইভাবে একটা মাল্টিপোলার ওয়ার্ল্ড তৈরি হয়, প্রত্যেকটা হেজার্স কিন্তু গোল্ড কেনার দিকে যাবে এবং গোল্ডের প্রাইস প্রচণ্ডভাবে স্কাই রকেটিং হয়ে যাবে অ্যাকচুয়ালি। তো এইরকম একটা সিনারিও আমার ধারণা আমরা দেখতে পাবো। দেখা যাক আলটিমেটলি কবে হয়, এটা সম্পূর্ণভাবে নির্ভর করছে যদি এই কান্ট্রিগুলো এক কাছে হয়ে সম্পূর্ণভাবে একটা স্ট্রং মেসেজ পুরো পৃথিবীকে দেয়। দেখা যাক 1 তারিখে এই জাতীয় সিনারিও হয় কি না, বা যদি 1 তারিখে নাও হয়, হয়তো 6 মাস পর, 9 মাস পর, যে কোনো সময় ব্রিক্সের মধ্যে যদি এইরকম একটা সিনারিও তৈরি হয়, তো এই টাইপ অফ একটা ট্রেড কিন্তু হতে চলেছে। ওকে, যদি ব্রিক্স নেশনগুলো কাছে এসে একটা অল্টারনেটিভ কারেন্সি বা এই মাল্টিপোলার ওয়ার্ল্ডের যে সিনারিওটা, এই সিনারিওটা যদি প্লে আউট হয়। এনিওয়ে, এবার যে বিষয়টা নিয়ে একটু ডিসকাস করব সেটা হচ্ছে যে তার আগে যেটা বলি সেটা হচ্ছে যে এই 1 তারিখে এই যে চায়নাতে যে মিটিংটা হচ্ছে এসসিও মিটিং, তো সেইটা যেভাবে যেভাবে প্রোগ্রেস হবে আমি ডেফিনেটলি আপনাদের আপডেট দেবো। সো now যে বিষয়টা নিয়ে একটু ডিসকাস করব সেটা হচ্ছে যে কারেন্সির ডিভ্যালুয়েশন জিনিসটা কী এবং কীভাবে ইন্ডিয়া এটাকে একটা উইপন হিসাবে ইউজ করতে চলেছে এই ট্যারিফের এগেনস্টে, রাইট? তার একটা প্রাইমারি ঝলক আমরা দেখেছি এবং এটার মানে কি বলবো, মানে স্বল্প মেয়াদি বা এই নিয়ার টার্মে বা এই কিছুদিনের মধ্যে কি টাইপের আমাদের স্টক মার্কেট বিহেভিয়ার হতে পারে এবং পরবর্তীকালে গিয়ে আমরা কি টাইপের বিহেভিয়ার দেখতে পেতে পারি। তো প্রথম কথা হচ্ছে, যদি কারেন্সিকে কি হয়, প্রত্যেকটা দেশের কারেন্সির সাথেই অন্য একটা দেশের কারেন্সির মধ্যে পেয়ার করে একটা রেট ডিসাইড হয়, সেই রেটটাকে বলা হয় এক্সচেঞ্জ সিস্টেম। ফর এক্সাম্পল, আমরা যদি ইউএসের ক্ষেত্রে দেখি, এক্ষেত্রে যেমন আজকের ডেটে যদি আমি দেখি $1 সমান 88 রুপিস, রাইট? এটা হচ্ছে এক্সচেঞ্জ সিস্টেম। এখন ইন্ডিয়ান গভর্নমেন্ট যদি ঠিক করে আমি আমার কারেন্সিটাকে ডিভ্যালুয়েশন করব because আমার এক্সপোর্ট বাড়ছে না বা অন্য বিভিন্ন রকম প্রবলেম হচ্ছে, আমার এক্সপোর্টাররা ভালো প্রফিট করতে পারছে না, আমি এখানে আমার দেশটাকে অনেক বেশি উন্নত করব, রাইট? বা আমার দেশের মধ্যে জব ক্রিয়েট করতে চলেছি। তো সেখানে কি করবে ইন্ডিয়ান গভর্নমেন্ট চাইলে ওই যে $1 সমান 88 টাকা হচ্ছে সেটাকে কমিয়ে ও $1 সমান 100 টাকা করে দিল, মনে করুন, আমি বিষয়টাকে বোঝানোর জন্য বলছি। তো এটা যদি করে কি হবে, ইন্ডিয়ানরা ইন্ডিয়ানদের মতোই স্যালারি নেবে, সমস্ত কিছু করবে, ইন্ডিয়ার ভিতরের যে পরিবেশটা সেটা কিন্তু সেম থাকবে, রাইট? মানে তাৎক্ষণিকভাবে কমপ্লেক্সিটিতে আমি আসছি। বাট যদি আমি বিদেশে যে বিক্রি করছিল কোনো একটা জিনিস, অর্থাৎ যারা এক্সপোর্টার তাদের কিন্তু লাভ হয়ে যাবে, রাইট? অর্থাৎ তারা যেখানে 1 টাকা সমান মানে $1 যদি আনছিল ইন্ডিয়াতে, সে কিন্তু 88 টাকা পাচ্ছিল, রাইট? এক্সচেঞ্জের মাধ্যমে সে কিন্তু এবার 100 টাকা পাবে। সো তার প্রফিট মার্জিন কিন্তু বাড়বে, সে আরও বেশি করে উৎপাদন করতে চাইবে, রাইট? আরও বেশি করে উৎপাদন করতে চাইবে, আরও বেশি করে এক্সপোর্ট করতে চাইবে। তো এই রকম যদি একটা সিনারিও হয় তাহলে সেক্ষেত্রে কী হবে, ইকোনমিক অ্যাক্টিভিটি বেড়ে যাবে, জব ক্রিয়েশন কিন্তু প্রচণ্ড পরিমাণে বেড়ে যাবে, রাইট? এই কারেন্সির ডিভ্যালুয়েশন প্রত্যেকটা কান্ট্রি করে। চায়না নিজের যে ইমপ্রুভমেন্টটা করেছে সেটা কিন্তু সম্পূর্ণভাবে নিজের কারেন্সিকে ডিভ্যালুয়েশন করেই করেছে। জাপানের ক্ষেত্রেও বিষয়টা তাই, ওকে?
তো প্রত্যেকটা বিভিন্ন কান্ট্রি বিভিন্নভাবে করে থাকে। ইন্ডিয়াও অনেকখানি কারেন্সি নিজের ডিভ্যালুয়েশন করেছে, খুব স্লোলি স্লোলি করেছে। বাট এই যে ট্যারিফ ওয়ারটা চলছে, যদি এক্সপোর্টারদের অ্যাডভান্টেজ দেওয়ার মতো ব্যাপার থাকে, কি করবে ইন্ডিয়ান গভর্নমেন্ট, যেটা অলরেডি করতে শুরু করেছে, যে বিভিন্ন যে সমস্ত দেশগুলো রয়েছে সেই দেশগুলোতে গিয়ে আমি বিভিন্ন রকমের ডিল নিয়ে আসবো। রিসেন্টলি আমরা জাপানের সাথে ইন্ডিয়ান গভর্নমেন্টের একটা ডিল দেখেছি, যে ডিলটাতে ইন্ডিয়ান গভর্নমেন্ট জাপান গভর্নমেন্টকে মানে যে ডিলটা হয়েছে সেটা তাদের যে টোটাল মানে এক্সপোর্টটা হয়, জাপানে যতটা এক্সপোর্ট হয় বা জাপানের সাথে যতটা ট্রেড ডিল ইন্ডিয়ার হয়, ট্রেড যতটা হয় তার ডাবল প্রায় করতে চলেছে, রাইট? তো এইভাবে অস্ট্রেলিয়ার সাথে নেক্সট ডিল হচ্ছে, তার সাথে ইউকেও আসবে, ধীরে ধীরে ইউরোপের বিভিন্ন কান্ট্রিজের সাথেও আস্তে আস্তে বিভিন্ন রকম ইন্ডিয়া ডিল করতে শুরু করে দিয়েছে অলরেডি। তো এই ডিলগুলো হয়ে গেলে কি হবে, যে পরিমাণ মানে পুরো পৃথিবীর যদি আমি ইউএসকে ছেড়েও দিই, আমার বাকি যে কান্ট্রিটা মানে বাকি যে পুরো পৃথিবীটা পড়ে রয়েছে সেখানে যদি আমি মাল্টি পোলারাইজড একটা মানে নেচার নিই বা ট্রেড ডিল করে রাখি, তার সাথে সাথে আমি যদি আমার কারেন্সিটাকে স্লাইডলি নিচে নামিয়ে দিই, তাহলে কি হবে, আমার এক্সপোর্টাররা প্রচণ্ড পরিমাণে বুস্ট পেয়ে যাবে। তো যে জায়গাটাকে ট্রাম্প কন্টিনিউয়াসলি ধাক্কা দিতে যাচ্ছিল সেটা কিন্তু কারেন্সি ডিভ্যালুয়েশনের মাধ্যমে আটকে দেওয়া যায়। বাট এর একটা লং টার্ম আপনার মানে ডিসঅ্যাডভান্টেজও আছে। কি ডিসঅ্যাডভান্টেজ না, এটা করলে ইনফ্লেশন বেড়ে যায়। বাট ইন্ডিয়া এই মুহূর্তে এটা অ্যাফোর্ড করতে পারে, তার কারণ হচ্ছে আমাদের ইনফ্লেশন অনেকটা পরিমাণ কমে এসছে অ্যাজ পার আরবিআই ডেটা। তার সাথে সাথে আমাদের জিডিপি মানে গ্রোথ রেটটাও যথেষ্ট ভালো এসছে এই কোয়ার্টারে। আমি জানি না যে ডেটাটা ম্যানুপুলেটেড না ম্যানুপুলেটেড নয়, বা ডেটাটাকে কীরকমভাবে দেখা উচিত, আমি সেই ডিসকাশনটাতে যাচ্ছি না। যে ফিগারটা বা যে নাম্বারটা পেয়েছি 7.8%-এর কাছাকাছি, which is very huge number, right? তো সেটা একটা বিশাল বড় পজিটিভ দিক। তো এরকম একটা পজিটিভনেস থাকার জন্য যে জিনিসটা হতে পারে সেটা হচ্ছে যে ইন্ডিয়া কিন্তু কারেন্সির ডিভ্যালুয়েশন করতে পারে যদি ট্রাম্পের এই ট্যারিফটা লাগু হয় ইন্ডিয়ার ওপর, এবং ওই মাল্টি ল্যাটারাল যে সমস্ত ডিলগুলো, ট্রেড ডিলগুলো, সেগুলো কিন্তু করে ফেলতে পারে। তো সেই জিনিসগুলো যদি করে ফেলে, একদিকে কি হচ্ছে, বিভিন্ন দেশের সাথে যতটা পরিমাণ আমার ডিল ছিল, আমেরিকাতে যতটা আমরা এক্সপোর্ট করতাম সেটাকে যদি আমি ডাইভার্সিফাই করে দিই পুরো পৃথিবী জুড়ে, তার সাথে সাথে আমি আমার কারেন্সিটার ভ্যালুটাকে অনেকটা নিচে নামিয়ে দিচ্ছি, রাইট? যদি কারেন্সি ভ্যালু নিচে নামানো হয়, মানে বেসিক্যালি কারেন্সি ডিভ্যালুয়েশনের মিনিংটা হচ্ছে বিদেশিদের কাছে আমার দেশটাকে প্রুভ করছি যে আমার দেশের লেবারটা অনেক বেশি চিপ, রাইট? এবং লেবার যদি চিপ হয় তাহলে কি হয়, দুটো কাজ হয়, একটা হচ্ছে আমার এক্সপোর্ট বাড়ে, সেকেন্ড যে বিষয়টা হয় সেটা হচ্ছে বিদেশে প্রচুর মানে কোম্পানিজ আছে যারা কিন্তু এসে ডাইরেক্ট investment করে, এফডিআই করে। সুতরাং ইন্ডিয়ান গভর্নমেন্ট এর পরে যেটা করতে পারে, এফডিআই রুলটাকে স্লাইডলি একটু সংশোধন করতে পারে কিছু কিছু কান্ট্রিজের জন্য, যেটা অলরেডি শুরু করে দিয়েছে, রাইট? চায়নার জন্য এফডিআই নর্মসটা যদি একটু মানে স্লাইড নামিয়ে দেয়, বা তার সাথে সাথে যদি আমি জাপানের জন্য করে দিই, বা কিছু কিছু জায়গাগুলোকে যদি হালকা একটু শিথিল করে দিই, তাহলে সেক্ষেত্রে কি হবে, আমার এই জিনিসটা হবে। বাট চায়নার সাথে ডেফিনেটলি কশাসলি আমাদের এগোতে হবে, আদারওয়াইজ চাইনিজ প্রোডাক্টে পুরো দেশটা পুরো ভরে যাবে, রাইট? যেটা আজ থেকে কোভিডের আগে প্রচুর পরিমাণে হচ্ছিল যে প্রচুর চাইনিজ প্রোডাক্ট আসছিল, কিন্তু যদি আপনি দেখেন কোভিডের পরে ইন্ডিয়া চায়নাকে পুরোপুরিভাবে ব্লক করে রেখেছিল বর্ডার ইস্যু ইত্যাদির কারণে। তো তার জন্য দেখবেন আমাদের দেশ মানে কান্ট্রির মধ্যে এখন চায়নার যে প্রোডাক্টগুলো সেগুলো অনেকটা পরিমাণ কম আছে, যেটা আগে 2019-এর আগে প্রচুর পরিমাণে আসতো, রাইট? তো সেটা একটা রিস্ক ডেফিনেটলি থেকেই যাচ্ছে, ডিপেন্ড করছে যে ট্রেড ডিলগুলো কীরকমভাবে হচ্ছে। এর সাথে সাথে এআই বা আদার জিনিসগুলো নিয়েও ইন্ডিয়ান গভর্নমেন্ট কাজ করছে, যেখানে বা টেকনোলজিক্যাল যে সমস্ত ট্রান্সফারগুলো হয় সেইগুলো করার জন্য কিন্তু আমাদের প্রাইম মিনিস্টার বা ইন্ডিয়ান গভর্নমেন্ট পুরোপুরি উঠে পড়ে লেগেছে, বিশেষ করে জাপান, চায়না এই সমস্ত কান্ট্রিগুলোর সাথে নেগোসিয়েশনস, রাইট? তো সেই বিষয়গুলো আমরা প্রত্যেকটা জিনিস পরপর পরপর দেখতে মানে পারি আগামী দিনগুলোতে। এবং যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই কারেন্সি ডিভ্যালুয়েশনটা। কারেন্সি ডিভ্যালুয়েশনটা করে এই যে সময়কালটা চলছে, ট্রাম্প তো আজীবন রাজত্ব করবে না, মানে এর কাছে কি বলে আমেরিকাতে ট্রাম্পের একটা নির্দিষ্ট সময়সীমা আছে, রাইট? তো আমি যদি শর্টার টার্মে আমার মানে যারা এক্সপোর্টার আছে তাদেরকে অ্যাডভান্টেজ দেওয়ার জন্য আমি কারেন্সিটা স্লাইটলি ডিভ্যালুয়েশন করে দিলাম, সিচুয়েশনটা ম্যানেজ করে নিলাম, যখন সিচুয়েশন ঠিক হলো আবার আমি আরবিআইকে দিয়ে ধীরে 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 কারেন্সিটাকে আরও নিচেতে নামিয়ে দিলাম, রাইট? এরকমভাবে যদি সিচুয়েশনসটাকে ম্যানেজ করা যায়, যেটা ইন্ডিয়ান গভর্নমেন্ট বা আরবিআই অলরেডি করবে বলেই আমার মনে হচ্ছে। তার প্রথম স্টেপ হিসাবে আপনি দেখতে পাচ্ছেন অলরেডি অল টাইম লোয়ের কাছে নিজের কারেন্সিকে পৌঁছে দেওয়া হয়েছে, অর্থাৎ 88 টাকার কাছাকাছি। এটা 92 অবধিও যেতে পারে। যদি এখানে 92 অবধি যায়, মানে অলমোস্ট আমি 5%-এর কাছাকাছি ডিভ্যালুয়েশন করছি, তো সেই অ্যাডভান্টেজটা কিন্তু একটা হিউজভাবে পড়বে এক্সপোর্টারদের ওপর। এক্সপোর্টারদের কাছে এটা কিন্তু 5% নয়, এক্সপোর্টারদের কাছে এটা অনেকটা, কারণ সে যখন $1 নিয়ে আসে সে 88 দিয়ে মাল্টিপ্লাই হচ্ছে, যেটা আগে হতো হয়তো 80 দিয়ে, কোনো সময় 70 দিয়ে, পরবর্তীকালে যদি এটা আমি 92 করে দিই বা 95 করে দিই, তখন সেই জায়গাটাই কিন্তু 95 দিয়ে মাল্টিপ্লাই হবে। তো সেটা কিন্তু ভ্যালুটা কিন্তু অনেকটা পরিমাণ বেড়ে যায়, রাইট? এবং সেই মাল্টিপ্লিকেশন ফ্যাক্টরটা থাকার জন্য এটা কিন্তু বেশ ভালো রকমের বাড়বে, রাইট? 5-7%ই যদি বাড়ে সেটাও একটা হিউজ নাম্বার, কারণ আমার ওইদিকে দেখতে গেলে 2%-এর কাছাকাছি আমরা ইউএসএতে টোটাল এক্সপোর্টের করি। তো আমি যদি আমার কারেন্সিকে 4% বা 5% ফেলে দিতে পারি, তাহলে কিন্তু আমার ওই জিনিসটা নেগোশিয়েট হয়ে যাবে, রাইট? তো এই টাইপের বিভিন্ন ক্যালকুলেশন আমি যেটা বলছি, আমি খুব সহজে বলছি, ইকোনমিস্টরা আরও ডিটেলসে আরও ডিপ লেভেলে এই টাইপ অফ ক্যালকুলেশনস করে থাকেন এবং করে সেই জিনিসটাকে করে এই সিচুয়েশনসটাকে ম্যানেজ করার চেষ্টা করা হচ্ছে, right? Definitely inflation slightly rise করবে, বাট ইনফ্লেশনকে যদি মানে রেট কাট ইত্যাদি বিভিন্ন রকম রেট হাইক ইত্যাদি করে যদি কন্ট্রোল করে নেওয়া যায়, যেটা করার জন্য আমাদের আরবিআই যথেষ্ট পরিপক্ক বলা যেতে পারে, তো সেই টাইপ অফ যদি একটা সিনারিওদের মধ্যে যাওয়া যায়, তাহলে এই ট্রেড ওয়ারের ফলে যে এফেক্টটা সেটা থেকে ইন্ডিয়া কিন্তু অতটা বেশি ক্ষতিগ্রস্ত হবে না। এবং যেভাবে আমি বলছি, এই type of calculation definitely Indian government করে নিয়েছে এবং করেছে বলেই এতটা অ্যাগ্রেসিভলি এগোচ্ছে এবং কোনো রকম নেগোসিয়েশনসে যাওয়ার কোনো চেষ্টাই করছে না, রাইট? এনিওয়ে, দেখা যাক পুরো সিনারিওটা কোন জায়গায় যায়। একদিকে রয়েছে হচ্ছে ইউএস কোর্টে এই ট্রাম্পের যে ট্যারিফ, সেটা কতটা ন্যায্য কতটা অন্যায্য তার একটা ডিসকাশন। সেকেন্ড যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের এই Japan, Russia, China, India, Australia এরা যে বিভিন্ন রকমের যে মানে ডিলগুলো করছে সেটা ইম্পর্টেন্ট। এসিও মিটিংটা ইম্পর্টেন্ট জিওপলিটিক্যাল সিনারিওজ অনুযায়ী। এবং থার্ড এবং not the list, একদম বলা যেতে পারে last but not the least, সেটা হচ্ছে আমাদের নিজস্ব কারেন্সিকে কতটা ডিভ্যালুয়েশন করা হবে বা কোন জায়গায় যাবে। বাট কারেন্সি যদি ডিভ্যালুয়েশন হয়, তাৎক্ষণিক টাইমে এফআইআই কিন্তু প্রচণ্ড পরিমাণে সেল করবে এবং যত কারেন্সি উপরের দিকে উঠবে, বলার মানে হচ্ছে ইউএসডি আইএনআর উপরের দিকে উঠবে, ইন্ডিয়ান কারেন্সির ভ্যালু কমবে, তত বেশি কিন্তু এফআইআই সেলিং তীব্র হবে। তো শর্টার টাইমে এটা কিন্তু একটা ভালো রকম পেন দেখাবে স্টক মার্কেট পার্সপেক্টিভ থেকে বলছি, বাট ইকোনমিক পার্সপেক্টিভ থেকে শর্টার টাইমে এটা একটা বুস্ট দেবে এবং পরবর্তীকালে গিয়ে আমরা দেখতে পাবো যে ইকোনমিক পেনটা যখন আসবে স্লাইটলি, তখন সেটা কিন্তু ম্যানেজ করা যেতে পারে বেসড অন সেই মুহূর্তে আমাদের কতটা পরিমাণ কি বলবো ফোরেক্স রিজার্ভ রয়েছে বা কীভাবে পুরো সিনারিওটা চলছে বা গেমটা প্লে আউট হচ্ছে। তো এই হচ্ছে টোটাল বক্তব্য আমার, আশা করি বুঝতে পারলেন কারেন্সি ডিভ্যালুয়েশন জিনিসটা কি, বর্তমান সিনারিওটা কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে এবং আগামী দিনে আমরা কোন দিকে যেতে চলেছি। যাই হোক, দেখা যাক। টু সাম এক্সটেন্ট স্লাইড একটু পেন মার্কেটের মধ্যে থাকবেই, যেটা বলছিলাম বারবার ভোলাটাইল থাকবে, এমন হতেই পারে মানডে মার্কেট একটা গ্যাপ ডাউন ওপেন করলো, তারপরে আবার কিছুটা উপরের দিকে উঠলো, বা মার্কেট এখান থেকে 24,250 এই লেভেলে চলে গেল বা এই টাইপের কিছু হলো, বা যেটাই হচ্ছে সেটা কিন্তু তাৎক্ষণিক এবং এটা একটা বিশাল বড় রকমের গ্লোবাল চেঞ্জেস এবং গ্লোবাল একটা টার্ময়েলের মধ্যে দিয়ে পুরো পৃথিবী যাচ্ছে। তো সেখানে দেখতে গেলে আমাদের পোর্টফোলিও বা আমাদের যে মার্কেট সে ডেফিনেটলি এই টাইপ অফ ভোলাটাইল রিয়াকশন দেখাবে, বেসড অন কি নিউজ ফ্লো হচ্ছে বা সিনারিওটা কোন দিকে যাচ্ছে। তো সেটার দিকে আমাদের প্রত্যেকের নজর থাকবে এবং আমি রীতিমতো আপনাদের আপডেট দিতে থাকবো। আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.